আসসালামু আলাইকুম, মক্কা শহর থেকে বলছি। এই দেখেন মক্কা শহরের মানে অবস্থা। এই দেখেন মক্কা শহর, কত সুন্দর শহর। আজ মক্কা শহর থেকে আপনাদের কাছে অবশ্যই মানে মক্কা শহরটা যে কত সুন্দর, যে মানুষটা আসছে এই মানুষটা বলতে পারবে যে কত সুন্দর এই মক্কা শহর। আর এদিকের পরিবেশ অনেক সুন্দর। দেখেন কত কত মানুষ, কত হাজার হাজার মানুষ। দেখেন পিছনে অনেক হাজার হাজার মানুষ, সামনে পিছনে সব জায়গাতেই মানুষের আনাগোনা অনেকই। তো আমরা এখন যাচ্ছি, ডিউটি শেষ, এখন যাচ্ছি, চলে যাচ্ছি। এই তো দেখেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো, দেখেন পিছনে কত মানুষ। তো এইটাই আর কি দেখানোর ছিল। তো যারা যারা অবশ্যই মক্কা শহর আসবেন, এই ঘড়ি টাওয়ারের সাথে তো অবশ্যই যে কোনো মানুষ আসার পরে এই ঘড়ি টাওয়ারের সাথে ছবি তুলবে।